আসসালামু আলাইকুম ভিওয়ার্স আমি রবিন বিক্রমপুর বেডিং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম তো ভিওয়ার্স আপনারা ভালো মানের ম্যাট্রিক্স বা নর্মাল ম্যাট্রিক্স কিভাবে বুঝবেন সেটা কিন্তু আপনাদের দেখে নিতে হবে তো ভিওয়ার্স খেয়াল করবেন এখানে কিন্তু অনেকটা ম্যাট্রিক্স বানানো আছে শুধু কালারটা ভিন্ন ভিতরের বডিটা কিন্তু এক এক ধরনের হয়ে থাকে কালারটাও এক এক ধরনের হয়ে থাকে তো এখন মূলত এই ম্যাট্রেসটার ভিতর কি আছে এটার ভিতর কি আছে এটার ভিতর কি আছে এটার ভিতর কি আছে বা এইটার ভিতর কি আছে বা এটার ভিতর কি আছে বা এটার ভিতর কি আছে তো এগুলো কিন্তু জেনে শুনে ম্যাট্রেক্স কেনা কেনাকি আমাদের জন্য ভালো তো এখন যেমন ভাই আমি আপনাদেরকে বারবারই বলি আপনারা যখন এই ম্যাট্রিক্সটা যেই খাটেই দিবেন সেই খাট কেনার সময় কিন্তু আপনার কাঠ নির্ণয় করছেন সেকুন কাঠ মেহগুনি কাঠ আম কাঠ জাম কাঠ সেই কাঠ নির্ণয় করে আপনারা খাট কিনছেন কিন্তু সেই খাটে যে ম্যাট্রিক্সটা দিবেন সেটা নির্ণয় করেই কিন্তু আপনাদের ম্যাট্রিক্সটা দিতে হবে যে ভিতরে কি দিয়ে বানানো তো ভিওয়ার্স এখন ম্যাট্রিক্সের এই জিনিসটা একটা খেয়াল করবেন এই জিনিসটা তারপর এই যে মাঝখানের এই জিনিসটা তারপর এই জিনিসটা হয়তো দেখতে অনেকটা এক মনে হয় তাই না অনেকটা দেখতে একই মনে হচ্ছে এখন ভিওয়ার্স এই উপাদানগুলো আপনার ম্যাট্রিক্সের ভিতরে দিয়ে দিছি কিনা সেটা কিন্তু আপনি জানেন না তো এটা কিভাবে জানবেন আমি আপনাকে বলি তো এখন দেখবেন ভালো মানের বা আদর্শ মানের ম্যাট্রিক্স গুলো কিন্তু বাঁকা হয় হ্যাঁ আর এই ম্যাট্রিক্স যদি ভিতরে থাকে সেটা কিন্তু ফাঁকা হয় কিভাবে ফাঁকা হয় যেমন এটা আমি বাঁকা করলাম এইটা আবার তখন আর বাঁকা করতে হবে না তো আমি যখন এইটা বাঁকা করবো হ্যাঁ এখন যখন এইটা যে বাঁকা করবো তখন কি এটা ভাঙছে না ভাইরা ভাঙে নাই যদি ভাঙতো তাহলে এইরকমই থাকতো যখন ছেড়ে দিব তখন অধিকার যেত না এইটা যখন আমরা ছেড়ে দিই দ্রুত গতিতে চলে গেছে ক্লিয়ার আগের মতো আগের মতো চলে গেছে তো ম্যাকটেসটা এই ম্যাকটেসটা যারা নেবেন এটার ভিতর কি আছে সেটাও কিন্তু আপনাদেরকে দেখে নিতে হবে দেখে নিতে হবে তো এটার ভিতরে যে উপাদানটা আমাদের রাখা আছে সেই উপাদানটা হচ্ছে এই জিনিসটা হ্যাঁ তো এইটা কি কি দেয়া আছে এটা মাছখানে দেওয়া আছে এটাকে বলে আপনার অনেকে পিফোম বলে তো পিফোমটা হচ্ছে লোকাল তো এটা কিন্তু আমাদেরই একদম যে সরাসরি চায়না থেকে আমদানি কৃত এই জিনিসটা এটাকে আমরা বলা হয় থাকে রকশিট এটা খুব দীর্ঘস্থ এবং হার্ডনেস হয়ে থাকে হ্যাঁ এটা রকশিট এখন এটার ভিতরে পিফোম আছে এখন আপনাদের বুঝে নিতে হবে হ্যাঁ তো এইটা

পরে দশ হাজার পাঁচশো পাঁচ সিবের সাত পিটের দাম পরে ন হাজার পাঁচশো সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি আর অবশ্যই যারা এই ম্যাট্রেসটা নেবেন তারা বলবেন ডাবল পার্টের ম্যাট্রেস উইথ ফোল্ডিং ম্যাট্রেস তো একটা গেল কোয়ালিটি তারপর আমাদের দ্বিতীয় যে কোয়ালিটি তো এটাকে আমরা ওয়াটারপ্রুফ ম্যাট্রেস বলি এখন এটাও ভালো এই জিনিসটা এই জিনিসটা কিন্তু সেম হ্যাঁ এইটা যখন এভাবে ভাস করবেন এই যে ভেঙে যাবে কিন্তু এইটা যখন আমরা এভাবে ফাঁস করবো কিছু হবে না বা এরকম বাঁকা করবো তাতে ভাঙবো না প্লাস মচ না তো এখন আপনার পরিবেশ বা আপনার ইচ্ছে অনুযায়ী ম্যাকট্রেস আপনার যেটা ভালো লাগে আপনি সেটাই নেবেন তো এই ম্যাকট্রেসটা মূলত ছয় ফিট বেশ সাত ফিট ওয়াটার প্রুফ ম্যাকট্রেস প্লাস অর্থোপেডিক তো অর্থোপেডিকটা কীভাবে আমি আপনাকে দেখাচ্ছি ভিওয়ার্স জুতো নিয়ে উঠছি দুঃখিত আপনাদের বুঝাবার জন্য এটা কিন্তু অনেক হার্ড এটা কিন্তু প্রচুর হার্ড এই যে এখন যখন দাঁড়াইছে অনেক হার্ড এটা অর্থোপেডিকের কাজ করবে প্লাস ওয়াটার কাজ করবে তো এইটা যারা ছয় ফিট বেশ সাত ফিট নেবেন এটার দাম পরে ছ টাকা পাঁচ ফিটের সাত ফিটের দাম পরে পাঁচ টাকা সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি আচ্ছা তো এখন ফেব্রিক্সের বিষয় আপনি এই ফেব্রিক্সটা যদি পছন্দ নয় এখান থেকে যেটা ভালো লাগে সেটা নিতে পারুন তার পিছনে কিন্তু আমাদের কাপড়ের রোল রাখা রোল আছে এখানে হিউজ আছে সেটাও নিতে পারেন এই পরে ছ হাজার পাঁচশো এখন যদি আপনার এই ম্যাকট্রেস সাথে আপনার এই ধরনের পিলো টপ দরকার হ্যাঁ উপরে আপনার পিলো টপ নেবেন সেটা সহ নিলে আপনার আট হাজার পাঁচশো টাকা পড়বে তখন এটা যদি এটার উপরে থাকে এটা কিন্তু অনেকটা নরম খেয়াল করছেন একদম স্মুথ ঘুমাবে একদম বিলুথিন আরামদায়ক তো এই কোয়ালিটি তো এখন যারা আবার পকেট স্প্রিং নেবেন তো আমাদের কাছে এখানে একটা কোয়ালিটি এই পকেট স্ক্রিন মূলত ম্যাকটেস্টার দাম পরে আপনার ছয় ফিট বে সাত ফিট তিরিশ হাজার টাকা পাঁচ ফিট বে সাত ফিটের দাম পরে উনত্রিশ হাজার টাকা তো এখন এই ম্যাকটেসটা আপনাকে কি দিচ্ছে তো খেয়াল করবেন 30000 টাকার ম্যাট্রেস আমরা যেটা দিছি প্রথমত একদম সরাসরি চায়না থেকে আমদানিকৃত একটা ফেব্রিক্স তারপর আমরা দিয়ে দিছি সুপার সফট একটা মেমরি ফোম ফোম কিন্তু অনেক টাইম দিলে ছিরে যায় আর আমাদের ফোম টাইম দিলে বলে যায় তার মানে এই ফোমটার কারণে অনেক সময় দাম কম বেশি হবে তারপর আমরা এটা ইউজ করছি ম্যাট্রেস প্রোটেকশন এটা আপনার যে স্প্রিংটা এটা কিন্তু ভালো থাকবে তারপর ঠিক উপরে যে কোটা লেয়ার থাকবে নিচস্থ ওই কোটা লেয়ার থাকবে তো এই সিস্টেম এখন যারা এই ম্যাট্রেসগুলো নিতে যান সরাসরি আমাদের কারখানায় এসে বসে থেকে কিন্তু ম্যাট্রেসগুলো

যোগাযোগ করবেন অথবা সরাসরি কিন্তু তাদের কারখানাতেও আসতে পারেন আর আমি এই পাশে দেখা এখানে কিন্তু বিভিন্ন প্রকার কাপড় আছে বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের কাপড় গুলা আছে তো দর্শক কথার বাড়াচ্ছি না আজকের মতো এখানেই বেঁধে নিচ্ছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ